বর্তমান সময়ে ঢালিউডের সবচেয়ে আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী নাম শাকিব খান। একের পর এক হিট সিনেমা দিয়ে প্রমাণ করে চলেছে কেন তিনি বাংলা চলচ্চিত্রের শীর্ষ সুপারস্টার। সবচেয়ে বড় চমক হলো শাকিব খান এবার পর্দায় ধরা দিতে চলেছে এক বাস্তব চরিত্রের, ঢাকায় নব্বই দশকের কুখ্যাত আন্ডার ওয়ার্ল্ড ডন কালাচানের ভূমিকায়। বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমাটি ইতিমধ্যে চলচ্চিত্র পাড়ায় চাঞ্চল্য তৈরি করেছে। আর গুঞ্জন উঠেছে সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া জোনাসকে। এই বহুল আলোচিত সিনেমাটি প্রযোজনা করতে যাচ্ছে দেশীয় টি প্রযোজনা প্রতিষ্ঠান, যার ব্যানারে কাজ করেছে এক নবাগত নারী প্রযোজক। নির্মাণের দায়িত্বে থাকছেন জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে, আর মুক্তির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল ফিতর। ইতিমধ্যে শাকিব খানের সাথে প্রাথমিক পর্যায়ে আলোচনা সম্পূর্ণ হয়েছে বলে জানা গেছে। এদিকে গুঞ্জন রয়েছে সিনেমাটির বাজেট যেহেতু বড়, তাই বলিউডের আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাজ করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত হয় তাহলে এটি হতে পারে বাংলা সিনেমার ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা।